এইভাবে মুখরোচক চিড়ে ভাজা ভেজে যদি আপনারা সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে খান, দেখবেন খুবই ভালো লাগবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল এইভাবে অন্তত একবার হলেও চিড়ে ভাজাটা ভেজে খাওয়ার, আশা করছি খুবই ভালো লাগবে। আর দেখুন চিড়ে ভাজাটা কতটা সুন্দর হয়েছে, একদম মুচমুচে। হাত দিয়ে আমি এইভাবে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Kajali Village Food সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুচমুচে মুখরোচক একটা চিড়ে ভাজার রেসিপি। তো আপনারা ট্রেনে, বাসে বা কোথাও দূরে জার্নি করলে বা ভ্রমণে গেলে এইভাবে চিড়ে ভাজা ভেজে নিয়ে কিন্তু যেতে পারবেন বা বাড়িতেও খেতে পারবেন, খুবই ভালো লাগে। তাই আমার অনুরোধ রইল, প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। তাহলে চলুন এবার আমি যাব ক্যারি পাতা তুলে নিতে। এখানে অনেক ক্যারি পাতা রয়েছে, এখান থেকে আমি কিছু ক্যারি পাতা তুলে নেব। ভীষণ ঠান্ডা পড়েছে আর খুব ঠান্ডা হাওয়া বইছে, এগুলো হলেই আমার হয়ে যাবে। এবার চলে যাব রান্নাঘরে। ক্যারি পাতা তুলে আমি খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর মুখরোচক চিড়ে ভাজার জন্য কিন্তু আমি সম্পূর্ণ উপকরণ এখানে নিয়ে নিয়েছি। এবার উনুন ধরিয়ে দেব। উনুন ধরিয়ে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। এবার কড়াইয়ে দেব আমি সাদা তেল। এবার তেলটা গরম হতে থাক। এবার আমি একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব ভুজিয়া ভাজার। আমি একটা ছোট বাটি, হাফ বাটি নিয়েছি বেসন। বেসনটা একটা বড় বাটিতে ঢেলে নেব। দেবো একটু সামান্য লবণ স্বাদ মতো, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর আমি এই বেসনটা একটু একটু করে জল দিয়ে ভালো করে একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। বেসনের ব্যাটারটা আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এইভাবে রেডি করে নিতে হবে একটু পাতলা করে। এবার আমি এখান থেকে একটু গরম তেল তুলে বেসনের ব্যাটারটা দিয়ে দেব। এই গরম তেলটা দেওয়ার জন্য কিন্তু ভুজিয়াটা একদম খাস্তা মুচমুচে হবে। এবার এই গরম তেলটা দিয়ে আবারও ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নেবো এইভাবে। চিড়ে ভাজার রেসিপি এর আগেও আমার দেওয়া আছে চ্যানেলে, কিন্তু এই চিড়ে ভাজাটা একটু আলাদাভাবে করব। এটাও কিন্তু নিরামিষই হবে, কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে।
এবার আমি একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। এই বোতলটার মুখটা চারিদিকে আমি এইভাবে ফুটো ফুটো করে ছিদ্র করে নিয়েছি।
এবার আমি এই
মুখটা খুলে বেসনের ব্যাটারটা এর মধ্যে ঢেলে নেব। আমি ঢেলে নিয়ে ব্যাটারটা আমি এইভাবে একটু ঝাঁকিয়ে নেব বোতলের মধ্যে। এবার আমি ভেজে নেব ভুজিয়াগুলো। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে ভুজিয়াগুলো। এভাবে ওলট পালট করে আমি ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। আবারও দেব। একইভাবেই আমি সবগুলো ভেজে নেব। আবারও আমি উল্টে দেব। সব ভুজিয়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। এবার আমি ক্যারি পাতাগুলো ভেজে নেব। ক্যারি পাতাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। ক্যারি পাতাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। এবার আমি বাদাম নিয়েছি, এই বাদামটাও ভেজে নেব। বাদামটা এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বাদামটা কত সুন্দর ফুটছে। বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর করে ভেজে নিয়েছি। সম্পূর্ণ বাদামটাই আমার তেল থেকে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিড়েগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ভাবে চিড়েগুলো ফুলে গেছে, এবার তুলে নেব। আবারও কড়াইয়ে একটু সাদা তেল দেব। তেলটা ভালো করে গরম করে নেব। আবারও চিড়েটা দেব। তারপর আবারও নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আবারও তুলে নেব আমি। সম্পূর্ণ চিড়েটা আমি ভেজে তুলে নিয়েছি, আর সবকিছু আমার ভেজে নেওয়া হয়ে আমি তুলে নিয়েছি। এবার আমি এগুলো তৈরি করে নেব। ভুজিয়াটা এবার আমি হাত দিয়ে এভাবে একটু ছোট করে ভেঙে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মুচমুচে।
এবার আমি চিড়ে ভাজার জন্য একটা চটপটা মশলা তৈরি করে নেব। দেবো আমি অল্প পরিমাণে লবণ। এবার দেবো আমি 1 চামচ চিনির গুঁড়ো, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দেবো ভেজে নেওয়া শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো বিট লবণ, আর দেবো 2 চামচ চাট মশলা। এবার এই সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। এই মশলাটার জন্যই কিন্তু চিড়ে ভাজার স্বাদটা আসবে। এবার দেবো আমি চিড়ের মধ্যে ভেজে রাখা ক্যারি পাতাগুলো। দেখুন কতটা সুন্দর লাগছে ক্যারি পাতাগুলো। এবার দেবো আমি 3টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম সেগুলো। এবার দেবো আমি এই ভুজিয়াগুলো। এবার যে মশলাটা আমি তৈরি করে নিলাম সেই মশলাটা দেব, অর্ধেকটা দেব প্রথমে। এবার আমি এগুলো দুই হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে চিড়ে ভাজাটা। এইভাবে যদি চিড়ে ভাজা বাড়িতে তৈরি করে নেন তাহলে কিন্তু আর দোকান থেকে কিনে খেতে হবে না। 5 টাকা 10 টাকা দামের দোকানে পাওয়া যায়, কিন্তু খুব বেশি থাকে না, খেয়ে আমাদের মনই ভরে না, মনে হয় যে আরো খাই। এবার বাকি মশলাটাও দিয়ে দেবো ওলট পালট করে নেওয়ার পর। এই মশলাটার জন্য কিন্তু খুবই টেস্টি হবে চিড়ে ভাজাটা। আপনারা দূরে কোথাও জার্নিং করলে কিন্তু এইভাবে চিড়ে ভাজা তৈরি করে নিয়ে যেতে পারবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। খুব সুন্দর করে আমি এটা ওলট পালট করে নিয়েছি। এবার সবশেষে দেবো আমি ভেজে রাখা বাদামটা। বাদামটা দেওয়ার পরও আমি ভালো করে ওলট পালট করে নেব। কত সুন্দর লাগছে দেখতে বাদামটা, সবুজ, লাল, হলুদ, সাদা, কত সুন্দর লাগছে দেখুন। তাহলে বন্ধুরা দেখলেন আজকে চিড়ে ভাজার রেসিপিটা আমি কিভাবে করলাম। এইভাবে চিড়ে ভেজে যদি বাচ্চাদের স্কুলে টিফিনে দেন বা সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে খেয়েও চা খেতে পারবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে Kajali Village Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।